সো এটাকেই মানুষ সবথেকে গরিব জনপদ, নির্যাতিত নিপীড়িত নিষ্পেষিত জনপদ বলে। এখন যে এলাকাটি, যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে রয়েছি চীনের শিন-জিয়াং উরুমচি। উরুমচি হচ্ছে চীনের xinjiang প্রদেশের রাজধানী এবং সবথেকে বেশি উইগর মুসলিম জনপদের কিন্তু বসবাস। আর এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি সেখানকারই সার্বিক চিত্র। আমরা যারা তথাকথিত পণ্ডিত ব্যক্তি রয়েছি বা বিভিন্ন সংবাদ বা মিডিয়ার উপর প্রবল আস্থা যাদের রয়েছে, তারা একটু ভালো করে লক্ষ্য করুন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিশ্বের সবথেকে নির্যাতিত নিষ্পেষিত মুসলিম জনপদের সচিত্র। আমি একটি বাসে বসে রয়েছি, দেখতেই পাচ্ছেন। বাসে কিন্তু ততটা মানুষের ভিড় নেই এবং বাসগুলো যখন স্টপে দাঁড়ায় তখন কিন্তু সর্বোচ্চ যদি হয় 30 সেকেন্ড দাঁড়ায় কিনা, আমাকে হয়তো ঘড়ি ধরে মেপে দেখতে হবে। এটা কিন্তু এমন কোনো জনপদের বাস নয় যে বাসগুলো বাসা থেকে যাত্রী ডেকে এনে তারপরে তুলে তারপরে যাত্রা শুরু করে। তো দেখতেই পাচ্ছেন পুলিশের একটি গাড়ি, কাভার্ড ভ্যান। তো নির্যাতিত নিপীড়িত জনপদের দৃশ্য কিন্তু এটি। বাট আপনি এখন যে জায়গাটিতে রয়েছেন এবং যে অবস্থানে অবস্থান করছেন সে জায়গার সাথে যদি তুলনা করেন তাহলে হয়তো বেশ ভালো হবে। তো একটি স্টেশনে কিন্তু বাস থামলো, দেখেন যে কতক্ষণ অপেক্ষা করে, আপনাদেরকে স্বচক্ষেই দেখুন। 10 সেকেন্ডের মতো জাস্ট একজন যাত্রী ছিল এখানে, তাকে তুললেন এবং বাস ছেড়ে দিলেন। তো এটাই নির্যাতিত নিপীড়িত মানুষের জনপদ। জাস্ট তিনি ভদ্রলোক ওঠার পরে কিউআর কোড স্ক্যান করলেন, তার বিল কিন্তু বাসের যে ভাড়া সেটা কিন্তু পরিশোধ হয়ে গিয়েছে। এটার জন্য কিন্তু তাকে অতিরিক্ত মানি ব্যাগ বা হ্যান্ড ক্যাশ ক্যারি করতে হলো না। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নির্যাতিত নিপীড়িত জনপদ xinjiang উরুমচি।